ওকে, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে এমএস ওয়ার্ডের হাইপারলিঙ্ক। সাবজেক্টের টপিকের নাম কি সবাই বলেন? Very good. এখন দেখেন এই হাইপারলিঙ্ক জিনিসটা কি। আমরা যেরকম কোনো একটা ওয়েবসাইটের কোনো একটা টেক্সটে বা বাটনে ক্লিক করলে এক জায়গা থেকে আমাদেরকে আরেক জায়গায় নিয়ে যায় না ভাই, এই হাইপারলিঙ্ক আমরা এরকম মাইক্রোসফট ওয়ার্ডেও কি করতে পারি, এইভাবে করতে পারি। দেখেন কিভাবে, মনে করেন আমি একটা, তবে হাইপারলিঙ্ক করতে গেলে অবশ্যই কোনো একটা বাটন অথবা টেক্সট হওয়া লাগবে, ঠিক আছে? আমি দুইটা দিয়ে দেখাবো। হাইপারলিঙ্ক মনে করেন আমি চাচ্ছি এই লেখাটার উপরে যেন ক্লিক করে আমাকে আরেকটা জায়গায়, কথা হয় না, কি করে, কথা বুঝতেছেন কিভাবে হবে? প্রথমে আমাকে এইটাকে সিলেক্ট করতে হবে। আমি আপনাদেরকে একটা জিনিস বারবার বলি, মাইক্রোসফট ওয়ার্ডে কোনো একটা কাজ করতে গেলে কি করতে হয়, হ্যাঁ এটা মাথায় রাখলে হবে। সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এখন আমরা দেখেন এই যে দেখেন হাইপারলিঙ্ক বলে একটা ইয়ে দেখতে পাচ্ছেন, এটা এখান থেকেও পাবেন, আবার আপনি এখানে যদি রাইট ক্লিক করেন এইখান থেকেও পাবেন। এই যে দেখেন হাইপারলিঙ্ক, যেখানেই যান না কেন একই ঘটনা ঘটবে। এখানে দিলাম ক্লিক, ক্লিক দেওয়ার পরে দেখেন এখানে সে আমাকে বেশ কিছু অপশন দিচ্ছে। এখন এখানে কিছু জিনিস বুঝতে হবে। বলতেছে existing file আর ওয়েব পেজ। এক্সিস্টিং ফাইল বলতে এই আপনার ধরেন এই কি এই কম্পিউটারে কোন একটা ফাইল আপনি কি বলতেছেন কি যে যেন ওই ফাইলটা ওপেন হয় কোথায় ক্লিক করলে, এই হাইপারলিঙ্ক লেখাটাকে ক্লিক করলে, কেমন? অথবা এখানে হাইপারলিঙ্ক না, শুধু আপনি যে কোনো লেখা দিতে দিতে পারেন। এখানে দেখা যাচ্ছে আপনার নাম দিতে পারেন, তার উপরেও যদি ক্লিক করে একই ঘটনা ঘটবে এরকম। তাহলে দেখেন আমাদের কম্পিউটারে একটা কি আছে, সিভি দেওয়া ছিল। ধরেন আমি মনে করতে চাচ্ছি ওই সিভিটাকে, এই যে দেখেন যে সিভি একটা ফাইল ছিল, এই ফাইলটাকে যেন এখানে ক্লিক করলে কি করে দেখায়। এই যে সিভিটাতে আমি যদি ক্লিক দিয়ে এখানে ওকে প্রেস করি, দেখেন আগে যে একটা ব্ল্যাক কালার ছিল এটা পরিবর্তন হয়ে মেটা লিঙ্কে, মানে আপনার হচ্ছে এটা দেখেন নীল কালারে, ব্লু কালারে পরিবর্তন হয়ে গেছে, তাই না? এখন দেখেন এখানে যদি আমি এই দেখেন এখানে যখন মাউসটা নিচ্ছি তখন বলছে কন্ট্রোল প্লাস ক্লিক, তার মানে কিবোর্ড থেকে আপনাকে কন্ট্রোল শিফটটা চেপে আপনি যদি এই যে ক্লিকে প্রেস করেন তাহলে দেখেন ওই যে দেখেন আমরা যে সিভিটাকে লিঙ্ক করেছিলাম এক ক্লিকে চলে আসছে, আসছে না ভাই? আচ্ছা এবার আমি শুধু এটা তো দেখ, এটা গেল আমাদের হাইপার লিঙ্কের কোথায়, আমার হচ্ছে ইন্টারনাল মানে আমার পিসিতে যা ছিল সেটা দেখানোর জন্য। আমরা যদি কোনো ওয়েবসাইটকে আমাদের লেখায় রেফারেন্ট হিসেবে নিতে চাই, মনে করেন আপনার একটা আপনার একটা লিঙ্কডইন প্রোফাইল আছে, সেটাকে আপনি চাচ্ছেন কি হাইপার লিঙ্ক করাতে, তাহলে এখন তার সেটা কম্পিউটারের ভিতরে থাকবে না, সেটা বাইরে চলে গেছে না? তাহলে ওইটা যদি করতে হয় তাহলে কিরকম দেখেন, মনে করেন আমি এখানে লিখলাম লিঙ্কডইন, দেখেন আমি চাচ্ছি যে আমাদের লিঙ্কডইন প্রোফাইলটাকে হাইলাইট করো, তাহলে আমার প্রথমে প্রোফাইল লাগবে। মনে করেন আমরা এবার যদি ধরেন, অথবা যে কোনো, শুধু লিঙ্কডইন না, ফেসবুক পেজ হতে পারে, ইউটিউব চ্যানেল হতে পারে, যা হবে হোক। মনে করেন আমি একটা লিঙ্কডইন নিয়ে আসতেছি, আমি আমার লিঙ্কডইনটা পাই কিনা দেখি। আমি একটা ইয়ে নিয়ে আসি, লিঙ্কডইনটা কই কই, আচ্ছা আমি লিঙ্কডইন না, ধরেন ধরেন আমি যে কোনো একটা ইয়ে নিয়ে আসতেছি। ধরেন এইটাকে আমি কি করব, বুকমার্ক করব, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। কপি করার পরে মানে এই দেখেন লিঙ্কটাকে আগে কি করে নিলাম, এখান থেকে সিলেক্ট করে নিলাম। এইভাবে টান দিয়ে সিলেক্ট করবেন, কন্ট্রোল সি দিয়ে কপি করবেন কিবোর্ড থেকে। এবার এখানে গিয়ে সিলেক্ট করবেন, সিলেক্ট করে রাইট ক্লিক, একইভাবে হাইপারলিঙ্ক। এবার কিন্তু আর এই কি বলে এই ডেস্কটপের এটা থেকে দেওয়া যাবে না, আমাদেরকে এইটা সিলেক্ট থাকা অবস্থায় এইখানে অ্যাড্রেসের এখানে ওই এটাকে পেস্ট করে দিতে হবে। দিয়ে ওকে দিলাম। দেখেন আবার কি হয়ে গেছে, এটা ওই একই হয়ে গেছে। আমরা যদি দেখেন এখান থেকে আমি এটা কেটে দিই, নাহলে বুঝতে পারবেন না। এই যে দেখেন এটাকে কেটে দিলাম, এটা কেটে দিলাম, এটা মিনিমাইজ করে দিলাম। এখানে আবার সে কন্ট্রোল ধরে যদি ক্লিক দেই, দেখেন আমার এই বলতেছে যে একটা ব্রাউজার এই এ করতে বলতেছে। ধরেন এই ব্রাউজারে গেলাম, ক্লিক দিয়ে ওকে দিলাম, দেখেন আমার সেটা আবার চলে আসছে। দেখতে পাচ্ছেন? এটা আরেকবার দেখাবো। এই কন্ট্রোল জেড, এইটা হচ্ছে আমাকে লেখা সিলেক্ট করতে হবে, লেখা সিলেক্ট করে রাইট ক্লিক করতে হবে, রাইট ক্লিক করে হাইপারলিংকে যেতে হবে, গিয়ে এই অ্যাড্রেসে ওই এটা পেস্ট করে দিতে হবে, দিয়ে ওকে দিতে হবে, দিলেই হয়ে যাবে। বাস হাইপারলিংক হয়ে গেছে। এই যে দেখেন ক্লিক দিচ্ছে, এবার আর ব্রাউজার চেনাই নাই, ডাইরেক্ট চলে আসছে। প্রথমবার হয়তো ব্রাউজার লাগছিল, এবার আর ব্রাউজার লাগতেছে না, ডাইরেক্ট দেখেন কন্ট্রোল চেপে ক্লিক দিলে ইয়ে ওপেন হয়ে গেছে। আচ্ছা, এরপরে দেখেন হাইপারলিংকের আরেকটা কাজ দেখেন, এটা তো গেল একটা হচ্ছে আমরা এবার কি একটা প্রথমে শিখছি হচ্ছে কম্পিউটারের আমাদের নিজস্ব কম্পিউটারে রাখা কোনো ফাইল, পরে শিখছি ওয়েবসাইটে রাখা কোনো পেজ। এবার দেখেন এই সাইটের ভিতরে কিভাবে হাইপারলিংক করা যায়। মনে করেন ধরেন আমি চাচ্ছি এইখানে ক্লিক দিলে টেবিল ইনসার্টে ক্লিক দিলে, ধরেন কলামে এই লেখাটাতে ক্লিক দিলে আমাকে এই সেকশনে নিয়ে আসবে।
ধরেন আমাকে এই সেকশনটা দেখাবে, এইখানে দেখাবে, তাহলে আমাকে এটাকে কি করতে হবে, এটা বুকমার্ক করে নিতে হবে। ধরেন আমি প্যারাগ্রাফ লিখে P A R A G R A P S paragraph লিখে এটাকে মনে করেন আমি বুকমার্ক করে নিলাম। এখন বুকমার্ক করার পরে আমি ধরেন এই কলাম লেখাটাকে সিলেক্ট করব, করে হাইপারলিঙ্ক করব। আমার বলছে প্লেস ইন this document, ঠিক আছে? দেখেন আমি এবারে প্লেস ইন this ডকুমেন্টে যখন আসছি তখন এই যে বুকমার্ক দেখেন প্যারাগ্রাফ বলে একটা অপশন আমাকে দেখাচ্ছে, এটাতে ক্লিক দেব, ওকে দেব। এখন মজার বিষয় দেখেন এইখানে যদি আমি ক্লিক করি দেখেন আমার ওই সেকশনটাতে নিয়ে চলে গেছে, দেখতে পেয়েছেন? ওকে, তাহলে একই সাথে দেখেন আমরা আসলে দুটো জিনিস শিখে নেই। সেটা হচ্ছে আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে। এই প্রথমে ধরেন আমি চাচ্ছি কি এইখানে ক্লিক করলে আমার একই পেজের ভিতরে, কোন জায়গায় কথা বলেন, একই পেজের ভিতরে ধরেন আমি যদি এই অংশটাকে সিলেক্ট করে ক্লিক করি আমাকে নিয়ে যাবে ধরেন কোথায়, এইখানে। ধরেন স্মার্ট, এই আমি একটা কপি করে নিয়ে আসি, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। মনে করেন আমি চাচ্ছি কি যে এইখানে এই স্মার্ট আর্ট এই কথাটার উপরে কেউ যদি ক্লিক করে তাহলে কোথায় নিয়ে যাবে আমাকে, স্মার্ট আর্টে নিয়ে যাবে। আচ্ছা দাঁড়ান আমি শেপ দিয়ে দেখাই। মনে করেন আমি এইখানে এই শেপটাকে হাইপার লিঙ্ক করে দিই, এই শেপ নিলাম, এই শেপে ক্লিক করলে আমাকে কোথায় নিয়ে যাবে, এইখান এই জায়গাটা দেখাবে আমাকে, এই যে। আচ্ছা ধরেন আমাকে আমাকে আমি এই জায়গাটা দেখতে চাচ্ছি ক্লিক করে, হ্যাঁ। এখন প্রথমে আমাকে কি করতে হবে, এই জায়গাটাকে আমাকে বুকমার্ক করতে হবে। তাহলে আমি সিলেক্ট করব, একই সাথে দেখেন আপনাদের দুইটা জিনিস শেখা হয়ে যাচ্ছে, বুকমার্কও শেখা হয়ে যাবে। এখান থেকে দেখেন আমাকে জায়গাটাকে আগে চিনাই দিতে হবে, হ্যাঁ। তাহলে আমি যাব বুকমার্কে, বুকমার্কে গিয়ে এখানে আমি এটাকে ডিলিট করে দেই, আগেরটা নতুন করে করে এখানে আমি কি লিখব, শেপ। মানে আমি শেপ লেখাটাকে কি করতে চাচ্ছি, হাইপারলিঙ্ক করতে চাচ্ছি একই টেক্সটের ভিতরে, তাহলে অ্যাড করে দিলাম। দেওয়ার পরে এটার কাজ শেষ, এখানে কিছু আর নাই। এবার আপনি এই যে দেখেন এইখানে যাবেন, গিয়ে রাইট ক্লিক করবেন, রাইট ক্লিক করে যে হাইপার লিঙ্কে যাবেন, যাওয়ার পরে এই যে দেখেন আপনার হচ্ছে এইভাবে থাকবে, সেখান থেকে প্লেস ইন this document এই ট্যাবটাতে ক্লিক দিতে হবে, এই যে শেপে ক্লিক দিতে হবে, ওকে দিতে হবে। এখন মজার ঘটনা দেখেন, আমি যদি এই ক্লিক করি দেখেন আমার ওখানে ওই অংশটাতে নিয়ে আসছে। ক্লিক করার সময় অবশ্যই আপনাকে এই কন্ট্রোলটা প্রেস করে নিতে হবে একটু। এই কন্ট্রোলটা প্রেস করা লাগবে না যদি আমরা এটাকে পিডিএফ ফাইলে সেভ করি। দেখেন আমি এটাকে যদি ফাইল সেভ অ্যাজ ডেস্কটপ, এখানে যদি আমি লিখি কি পিডিএফ, এটা হচ্ছে ধরেন এখানে লিখলাম পিডিএফ, পিডিএফ দেখাই দিলাম, সেভ অ্যাজ টাইপ, সেভ দিয়ে দিলাম। এখন পিডিএফ এ সেভ করার পরে দেখেন এখানে আর কোনো আমার কি করতে হচ্ছে না, কন্ট্রোল ধরা লাগতেছে না। এই দেখেন এখানে মাউসটা নিয়ে আসলে কি হয়ে যাচ্ছে, হাতের মতন একটা সে আইকনে চলে যাচ্ছে। ক্লিক দিলাম, দেখেন ওই ওই অপশনটাতে চলে গেছে, গেছে না? এরপরে আর কি যেন করছিলাম, হাইপারলিঙ্ক এখানে ছিল, এই যে দেখেন হাইপারলিঙ্কে এখানে এখানে ক্লিক দিব, ওই দেখেন দেখছেন সিবিতে নিয়ে গেছে। তারপরে যে লিঙ্কডইনে ক্লিক দিব, ওই দেখেন ওয়েবসাইটে নিয়ে চলে গেছে, দেখছেন? এটাকে পিডিএফ এ যখন সেভ করবো তখন আমাদেরকে আর কন্ট্রোল ধরা লাগবে না, কথা বুঝতে পারছেন? তাহলে দেখেন এবার যদি আমরা এই ধরনের কোনো একটা ফাইল কাউকে যদি কি করি, ধরেন আমি কাউকে যদি এই পিডিএফ এই ফাইলটাকে কাউকে যদি আমি ইমেল করে পাঠাই বা আমি তাকে মেসেজ করে পাঠাই, সে আমাকে এবার এই ক্লিক করে করে আমার কি করতে পারবে, এই ফাইল থেকেই অনেক ওয়েবসাইটে বলেন এ বলেন, সে কি করতে পারবে, দেখতে পারবে। কথা বুঝতে পারছেন?